আপনাদের হিন্দু বন্ধু আছে না এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টাপাল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলিগ আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন পারা যাবে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোনো দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা মুসলমান হয়ে গিয়েছে কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিবেন খাইবেন আমি কম তুই নিয়ে আইসিস তুই ঘা ঠিক কিনা কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা আমাদেরকে শিখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচি সম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দা নিউজ এই বিষয়গুলোর একটু করো একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিন উল ফিতরা স্বভাব সুলভ ধর্ম এখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয় হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রব্বানিয়া আবার পড়েন আর রব্বানিয়া এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চাই লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আছে না নাই কিন্তু আমাদের কোরআনের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে আমি আরবি বুঝছি আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরানের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক কি না বল্লিদো আম্নেওয়ালা ও হায়া প্রত্যেকেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেবো আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ই লাহাইল্লাহ এইটাই আপনি ছড়ায় দিবেন ঠিকই না কেউ যদি বলে কোরান পড়া যাবে না ধরা যাবে না এটা বুঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্ল্যারিটি গোজা নাই কোন গোজা নাই আমি যদি আয়াত ভুল করি ধরতে পারবেন না আপনি আপনি ভুল পড়ছেন হুধু ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কিনা কোনো গোজা মিল নাই আলবদু জল জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ

ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক না সৈদান উমরে ফারুক বলতেন নাহনু আল্লাহ বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কোন ঠিক কিনা উই আর প্রাউড অফ ইসলাম ইসলাম আমার অহংকার ইসলাম আমার গর্ব ইসলাম আমার আল্লাহর দেয়া ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে যদি বলেন আরো যদি বলেন উপরের দিকে গর্জে উঠবে এই যে উপমা দিছি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আছে নাই আল্লাহ নিজেই কোরআনে উপমা দিয়েছেন মাসাল উল্লাহদি না ইউন ফেকু না ফি সাবিল ইল্লাহিকা মাস আলি হাব্বা যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারাবিজের মতো সুবান আল্লাহ পড়ে এই চারাবিজ থেকে সাতটা শিশ বের হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা আল্লাহ যা রে চায় ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় বাংলা পড়েন এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মাননীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কিয়ামতের দিন সেই লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার ঠিক কি না

আমি এই পৃথিবীর ডানে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবরের ধ্বনিকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার পড়ে অন্যান্য ধর্মের লোকেরা আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কিনা আমাদের তাফসির মাহফিল অনেক হিন্দু ভাইরা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ কইবেন না গোটা বিশ্বে সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মার খায় ফিলিস্তিনে মার খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা মুসলমান ইরাকে বার্মায় আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্ম বাদ দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানায় ফেলতেছে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবশ্যম্ভাবী আমরা ইসলামের সাথে মিলে থাকতে চাই মিশে থাকতে চাই আমরা বিজয়ের অংশীদার হতে চাই কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে হবে, কি আছে ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তালা বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে এ সংক্ষিপ্ত পরিসরে ইসলামের দশটি বৈশিষ্ট্যের কথা আমরা শুনবো আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ কোরানের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন আবাদ আইউ দা মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না ওমরে ফারুক যখন রাদী আল্লাহ তালা হমদিনার খলিফা ইহুদিদের একটা দল ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে উমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপার একটা বদনামাস কি বদনাম এ আয়াতে তোমাদের আল্লাহ বলেছে ফাআবাউ আই মানে দুইজন পাইগাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা একবারে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কেয়ামত পর্যন্ত তোমরা এ আয়াত তালাওয়াত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চলো একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাও আই ইউ আবার যে বায়ের নোক্তাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নোক্তা দিয়ে বারে তা বানায় দিবা তাহলে অর্থ হবে ফা আতাও আই ইউ মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোখতা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকে একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে আয় সব দিছে দোল

আমাদের দেশে আমাদের ছেলে মেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বানটিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেও মদিনা চেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারত না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি আমার ওই যে ওমর আসতেছে ওমর ওমরে ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পারেন সুবাহান এজন্য বিশ্বনবী বলেছেন লা বা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার ওমরের সেই কোয়ালিটি আছে ওমরে ফারুকের কাছে আসছিল একটা নোক্তা চেঞ্জ করার জন্য বারে তা বানাইতে পারছে এইভাবে অনেকভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নোক্তা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালায় দিব তাইলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হে গুলোতে বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে সিনার ভিতরে পরে রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে জয়পুরে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন থেকে হারাবে না পবিত্র কোরআন আগুন জ্বালিয়ে দিয়ে কোরআনকে শেষ করা যাবে কোরআন গালে দিয়ে কোরআনকে থামানো যাবে মাহফিল বন্ধ করে আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোনো অপশক্তি কোরআনের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বানিয়া নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লিও দহে র হো আলদ্দিনিকুন্লিহলম কারিহল মুশেরিকুণ তিনি তো এমন সত্তাপ যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরআনকে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এই ইসলামের প্রথম বৈশিষ্ট্য নামা রব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সবকিছু আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আチナ ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার সুবহানাল্লাহ পড়লেন সুবহানাল্লাহ এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব্বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ি পড়েন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই আছে জিজ্ঞেস করা হবে মার রববুতর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আল্লাহই আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারিয় অনুভব আল্লাহই আমার রব ইনশাআল্লাহ তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওখানে কি পড়ে সুবহানা রাব্বিয়াল আজিম যখন শেষ দায় যায় তখন কি পড়ি সুবাহানা রব্বিয়া আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এই এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্টের নাম কি এই তো মুখস্থ হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো এরকম আওয়াজ করে বললে মুখস্থ করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিবো বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোন কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক কি না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার এবাদত করতে পারবো না একজনের এবাদত কইরা কুলবাই না ঠিক কি না এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম মার্শাল দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মখলুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোন জোর জবরদস্তি করে নাই লাইক রাহিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ আল ইউমেন ওমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বা জোরে কোন ঠিক কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিশ্বনবী বললেন আওয়ালা ইসাদ নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইস আউমেন বিং সো আই আই নিড হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলিউট করেছি চিল্লায় বলো ঠিক কিনা বিষ্ণুবী দুচুক দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণুবী কনসিডার করতেন দিস ইস আউমেন বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের মুড়িদ আছে না নাই একই জামাত ইসলাম করে নাকি চরমোনাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী লীগ করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মাখলুকাত। কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করো বিষ্ণন লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলাগিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো গুলা ত্রাণের প্যাকেট দিবো এইভাবে দিই কিভাবে দেয় সবাই রে দেয় ঠিক না কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে জোরে কোন ঠিক না এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলামরে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছুরি আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এই জন্য মুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ওরে বলে মুর্শি ঠিক কিনা তা এরা বলে হওয়ার দরকার নেই মুর্শিগণ এর দরকার নেই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান জাদুল মাআদ ফি হাদি খাইরুল ইবাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর একটা সিরাত গ্রন্থ আর আসিরা আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন 60 জন জোরে বলেন কয়জন 60 তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মিন টাইম জোহরে রাজহানের সময় মসজিদে নববি থেকে আজান হচ্ছে আল্লাহ হোয়াখ বারুল্লাহ হোয়াখ বরুর আল্লাহ হোয়াখ বারুল্লা সুমধু রাজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ ইসলামের উম্মচেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দৌড় দোকানে সাটান নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের দের আপনারা ব্যবসায় এর দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন শাটার নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা তালাটালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণটোন রাইখা নামাজে দাঁড় সুবহানাল্লাহ বলে বলেন না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি গোটা বিশ্ব कब्जा এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপরে অনেকে বলল এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই জোর নামাজের পর তাদের দূত যেয়ে বললো খ্রিস্টান পাদ্রী এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বললেন ইয়ারাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসুল বললেন একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আর এক সাহাবি বললে রাসুল আমার খেজুর বাগান খেজুর পেটেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুলাম বললেন না দে আর দ্য ফরেন ডেলিগেট তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন